পুরনো বিল্ডিং মানেই যেন একটা ভয় ভীতির কাজ করে। শনিবারে একা কখনোই এরকম নির্জন জায়গায় একা আসা একটু ভয়ের, কিন্তু যেন একটা রহস্যময় বিল্ডিং।
শনিবারে কি সবার খুব ভয় ভয় করছে? যাব নাকি এই বিল্ডিংয়ে আমরা? দেখা যাক ভিতরে কি আছে। কিন্তু এই যে বড় গেট, আর এখানে অনেক সময় সত্যিকারে অনেক রকম অনেক কিছু অলৌকিক অনেক সময় দেখা গেছে, তাই আমরা রিস্ক নিলাম না, এগিয়ে যাচ্ছি ক্রমাগত। পুরনো বিল্ডিং এ কারণে দেখাচ্ছি, এখানে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে। অর্থাৎ অনেক সময় সাপ টাপ এই জাতীয় কিছু কিন্তু অনেক সময় দেখা যায়। কলকাতার খুব প্রাচীন বিল্ডিং এগুলো। আমরা আজকে একটু ঘোরাও হচ্ছে আর দেখছি। দেখুন, শনিবারে কথায় আছে যে এই বাড়িগুলোয় নাকি অনেক কিছু দেখা যায় রাত্রের দিকে। এখন তো সন্ধেকাল, না আমার তো মনে অত সাহস নেই, তাই গেলাম না। বাইরে থেকেই দেখছি। এখানে অনেক কিছু ফিল করে মানুষ, তো এই পাশ দিয়ে গেলাম, ওই জন্যই আজকে শুরু করছি। আর আমাদের দর্শকদের আমরা সেটা তুলে ধরছি। ঠিক লাল বাড়িটা দেখতে পাচ্ছেন এখানটায়। একটা মন্দিরেরও আওয়াজ হচ্ছে, দেখা যাক।
পুরোনো বাড়ির নিচে মন্দির দর্শন করছি আমরা। পুরোনো বাড়ি মানে একটা আমাদের মানুষের মনে একটা ভয়, আর সত্যিকারে যে সবসময় যেটা নেগেটিভ হয় তা কিন্তু নয়। অনেক সময় অনেক কিছু ফিল হয়, আমরা সেটা বুঝতে পারি না। আপনাদের কলকাতায় যদি পুরনো বাড়ি বা আশেপাশে যদি পুরনো বাড়ি দেখতে পান, আপনাদের কি অনেক সময় ভয় টয় লাগে, কোনো কিছু মনে হয়? তাহলে আজকে আপনারা শেয়ার করতে পারেন। আমরা live এ এসেছি পুরনো বাড়িকে নিয়ে। যদি আপনাদের মনে এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে আপনারা বলতে পারেন যে পুরনো বাড়িতে গিয়ে আপনারা স্বচক্ষে কিছু দেখেছেন অথবা ফিল করেছেন কিনা। আমরা এসেছি ঠিক রাইটার্স বিল্ডিংয়ের অপোজিটটা, আমরা ওখানটা দেখছিলাম। অনেক লোকে অনেক কিছু অনুভূতি হয়, কিন্তু আমরা তো ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখছিলাম। আপনাদেরও যদি পুরনো বাড়িতে কখনো কিছু মনে হয় আপনারা সেটা আমাদের বলতে পারেন। পুরোনো বাড়িতে যে সবসময় কিছু থাকে তা না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে।
সন্ধ্যেবেলায় এখানটা একটু ফল একটু সস্তা দামের দেয়, একটু ফল। পুরোনো বাড়ির সামনে দিয়ে যেতে খুব ভালোই লাগে, কিছু যেন অভিজ্ঞতা, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। দিনের আলোয় তো সবকিছু দেখা যায় না, রাত্রে যখন একদম নিঝুম পরিবেশ হয়ে যায় তখন আপনাদের সেই পুরোনো বাড়ির সামনে দিয়ে যাওয়ার নিশ্চয়ই কোনো অভিজ্ঞতা আছে। আমি গেলাম আর সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম যে সেই অভিজ্ঞতাটা কীরকম হয়। ন্যাচারালি খুব একটা ভালো হয় না। আর দেখবেন যে নির্জন স্থান, যেখানে একটু খুব চুপচাপ নির্জন, সেখানে একটা ভয় ভীতি কিন্তু কাজ করে। এই জায়গাটায় না অনেক ফল টল পাওয়া যায়, ঠিক রাইটার্স থেকে সোজা এসে একটু সস্তা দামের হয়, কিন্তু আজকে আর আমি কিনবো না, কারণ এসেছিলাম একটু কাজে বেরিয়েছি। গাছ, কি গাছ বলুন তো এটা? হ্যাঁ ঠিকই, বটবৃক্ষ।
আপনি গেলে যে করতে
বাড়ি কমেন্ট বক্সে মেসেজ করে জানাতে পারেন যে যদি কখনো কোনো পুরনো বাড়িতে থেকে থাকেন আর সেখানকার অভিজ্ঞতা কেমন ছিল। সকলের জন্য শুভরাত্রি, ভালো থাকবেন, নমস্কার।